এই জন্য দুনিয়ার মধ্যে যেই বান্দাটা বিনয় হয়, ছোট হয়, আল্লাহ রাব্বুল আলামিন তার মর্যাদাকে বাড়া দেন। আল্লাহ তাআলা এই জন্য বলেন, রহমানের প্রিয় বান্দা দুনিয়ার মধ্যে রহমানের যারা প্রিয় বান্দা হবে তাদের এক নাম্বার গুণ হবে তারা দুনিয়ার মধ্যে সর্বোচ্চ বিনয়ের পরিচয় দিবে। এবার আসুন, আমরা রহমানের প্রিয় বান্দা হতে চাই কি চাই না? দেখুন সূরা ফুরকানের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনান ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহু আকবার। রহমানের প্রিয় বান্দা তারা যারা জমিনের মধ্যে চলার সময় বিনয়ের পরিচয় দেবে। ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আর যখন কোন জাহেল মূর্খরা তাদের সঙ্গে তর্ক করে, তারা তাদের সঙ্গে তর্কে জড়াবে না, বরং খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, বরং তাদেরকে সালাম দিয়ে জায়গা পরিবর্তন করবে। এটা বিনয় বান্দার পরিচয়। কিভাবে এখন এই বিনয় কাকে বলে, কিভাবে বুঝবো আমার ভিতরে বিনয় আছে না নাই, আমি কি গুণগুলো বিনয় ব্যক্তির কি কি গুণ থাকা দরকার, এটা জানার দরকার আছে না নাই? দেখুন আল্লাহ তাআলা বললেন, রহমানের প্রিয় বান্দা তারা যার ভেতরে বিনয় পাওয়া যায়। বিনয় কি জিনিস? কোরআনের সবচাইতে বড় সৌন্দর্য হলো তাফসীরুল কোরআন বিল কোরআন, এক আয়াতের ব্যাখ্যা আর এক আয়াত দিয়ে করা। এখন এই বিনয়ের পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন সূরা লোকমানের মধ্যে হযরত লোকমান হাকিম আলাইহিস সালামের জবান দিয়ে কত সুন্দর বিনয়ের ব্যাখ্যা দিয়েছেন। দেখুন হযরত লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে বিনয় শিক্ষা দিতেছেন, উপদেশ দিতেছেন। বিনয় কি জিনিস, বিনয় কিভাবে অর্জন করা দরকার। হযরত লোকমান হাকিম যিনি কোন নবী ছিলেন না, আল্লাহ রাব্বুল আলামিন তাকে হিকমত দান করেছিলেন। ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমা আনিশকুরলি, আমি লোকমানকে হিকমত মানে হলো প্রজ্ঞা, আল্লাহ প্রদত্ত, যাকে ইলমে লাদুন্নি বলা হয়, এই প্রজ্ঞা আমি দান করেছিলাম এই মর্মে যেন সে আমার কৃতজ্ঞতা প্রকাশ করে। লোকমান এমন একজন ব্যক্তি, তার কোনো বংশ পরিচয় ছিল না, তিনি কোনো ধনী ঘরের সন্তান ছিলেন না, তিনি কোনো বড় গোত্রের কেউ ছিলেন না, তিনি কোনো সুন্দর, কোনো সুদর্শন কোনো পুরুষও ছিলেন না। তাফসীর গ্রন্থ থেকেই তার ইতিহাস ব্যাপারে যা জানা যায়, তিনি ছিলেন একজন দক্ষিণ আফ্রিকার ইথিওপিয়ার একজন গোলাম।
খাটো মানুষ, বেটে মানুষ, ঠোঁটগুলো ছিল তার চ্যাপ্টা, এমন কুৎসিত তিনি ছিলেন, পা গুলো ছিল মোটা মোটা, তার মাথাটা ছিল অনেক বড়। তিনি ছিলেন একজন কৃতদাস এবং একজন সুতার। সুতার মানে বোঝেন তো, কাঠ মিস্ত্রি। কোন বংশ পরিচয় নেই, কোন ঐতিহ্য নাই, ধন সম্পদ নাই, টাকা নাই, পয়সা নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন জ্ঞান দান করেছিলেন, এমন হিকমত দান করেছিলেন, ওই জামানার বড় বড় বিদ্বানেরা ছাত্রের মতো তার সামনে বসে তার নসিহত শুনতো। আল্লাহু আকবার। এই লোকমান হাকিম তার মনিব একদিন তাকে বলতেছি, আরে লোকমান, যাও একটা ছাগল জবাই করো, ওই ছাগলের সব চাইতে মূল্যবান দুই টুকরা গোশতের টুকরা আমার সামনে নিয়ে এসো। হযরত লোকমান হাকিম একটা ছাগল জবাই করলেন, ছাগলের হৃৎপিণ্ড এবং জিহ্বাটা মালিকের সামনে নিয়ে এসে উপস্থিত করলেন। কয়েকদিন পর মনিব আবার ডেকে বললেন, লোকমান যাও আর একটা ছাগল জবাই করে ওই ছাগলের নিকৃষ্ট দুই টুকরা গোশত আমার সামনে নিয়ে এসো। লোকমান হাকিম আলাইহিস সালাম আবার একটি ছাগল জবাই করলেন, ওই ছাগলের আবারও ওই হৃৎপিণ্ড এবং জিহ্বাটা মালিকের সামনে নিয়ে উপস্থিত করলেন। এইবার মালিক ডাক দিয়ে বলেন, আরে লোকমান, যখন তোমাকে বললাম ছাগলের দুই টুকরা মূল্যবান গোশত নিয়ে আসো, তুমি জিহ্বা এবং কলিজা নিয়ে আসলে, কলবটা নিয়ে আসলে। আবার যখন বললাম দুই টুকরা নিকৃষ্ট গোশত নিয়ে আসো, তখনও তুমি জিহ্বা এবং কলবটা নিয়ে আসলে, ব্যাপার কি? লোকমান হাকিম ডাক দিয়ে বলে, মনিব আমার, কোন মানুষের যদি কলব আর জিহ্বা ভালো হয়ে যায়, ওই মানুষটা দুনিয়ার মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ এবং সুন্দর ভালো মানুষ হয়ে যায়। আর যদি কোনো মানুষের অন্তর এবং জিহ্বা খারাপ হয়ে যায়, ওই মানুষটা দুনিয়ার মধ্যে সবচাইতে নিকৃষ্ট হয়ে যায়। ওই মানুষটার চাইতে খারাপ মানুষ দুনিয়ার মধ্যে আর একটাও হয় না। কি বড় মেধা আল্লাহ রাব্বুল আলামিন দান করেছিলেন। এই কথাগুলো কোরআন নাজিলের বহু বছর আগে হযরত লোকমান হাকিম বলেছেন। 1500 বছর পরে নবীর জবান দিয়েও আল্লাহ রাব্বুল আলামিন একই কথা হাদিসের মধ্যে জানায়া দেন। প্রত্যেকটা মানুষের মধ্যে এমন দুই টুকরা গোশত আছে, একটা টুকরা আছে, ইদা সুলহাত সুলহাল জাসাদু কুল্লুহু ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। মানুষের শরীরের মধ্যে এমন একটা গোশতের টুকরা আছে, তুমি যদি তার সঙ্গে ভালো আচরণ করো, সেই টুকরাটা যদি ভালো হয়ে যায়, মানুষের মাথার থেকে পা পর্যন্ত আপাদ মস্তক ভালো হয়ে যায়। আর ওই গোস্তের টুকরাটা যদি খারাপ হয়ে যায়, মাথার থেকে পা পর্যন্ত আপাদ মস্তক মানুষের খারাপ হয়ে যায়। আলা ওয়াহিয়াল কলব, আর ওই গোস্তের টুকরাটার নাম হলো কলব। আল্লাহু আকবার। এই লোকমান তার সন্তানকে উপদেশ দিতেছেন, বিনয় শিক্ষা দিতেছেন, আদব শিক্ষা দিতেছেন। এখানে যারা আপনারা আমরা পিতা আছি, আমাদের বাড়িতে সন্তান আছে, প্রত্যেকটা পিতার উচিত সন্তানদেরকে আদব শিক্ষা দেওয়া, বিনয় শিক্ষা দেওয়া, যেটা হযরত লোকমান হাকিমের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন গোটা দুনিয়ার মানুষকে জানায়া দিয়েছেন। হযরত লোকমান তার সন্তানকে উপদেশ দিতেছে, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহু আকবার। ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস, হে বৎস, মানুষের দিক থেকে অহংকার বশত দাম্ভিকতার সঙ্গে তোমার মুখকে তুমি ঘুরায় নিও না। তুমি মানুষকে ছোট মনে করে নিজেকে বড় মনে করো না। তুমি নিজেকে অনেক কিছু মনে করে মানুষকে নিকৃষ্ট মনে করো না। খবরদার, তুমি সুন্দর বলে কুৎসিত মানুষকে ঘৃণা করো না। খবরদার, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস, মানুষের দিক থেকে তোমার মুখকে তুমি অহংকার বশত ফিরায় নিও না। সমাজের মধ্যে এমন অনেক মানুষ আছে, দেখবেন যদি একটু টাকা বেশি হয়ে যায়, যদি একটু সুন্দর হয়, যদি একটু ক্ষমতা পেয়ে যায়, নিচের মানুষকে আর মানুষ মনে হয় না। ঠিক কিনা বলেন? আছে না নাই? টাকার গরমে গরিবকে আর গরিব মনে হয় না। মানুষের সঙ্গে তার কথার ধরন চেঞ্জ হয়ে যায়, অতীতকে তারা ভুলে যায়, নিজেকে বড় অহংকারী মনে করে, নিজেকে অনেক কিছু মনে করে, কিন্তু এগুলোর মধ্যে কোনো ফায়দা নাই। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা, এবং জমিনের মধ্যে দর্প ভরে অহংকার ভরে চলো না, মানুষকে হেয় প্রতিপন্ন করো না, মানুষকে ছোট মনে করে নিজেকে বড় মনে করো না। এবং যেই জমিন আল্লাহ তাআলা দিয়েছেন, এই জমিনের মধ্যে তুমি অহংকার বশত দর্প ভরে চলো না। সমাজের মধ্যে অনেক যুবক আছে যারা জমিনে রাস্তা দিয়ে চলার সময় দেখবেন এমন ভাবে গাড়ি নিয়ে চলে, এমন ভাবে মোটরসাইকেল নিয়ে যায়, এমন ভাবে বন্ধু বান্ধব নিয়ে রাস্তা ঘেরাও করে যায়, শার্টের কলার তুলে বুকের বোতাম খুলে রাস্তা দিয়ে এমন ভাবে যায় মনে হয় তার রাস্তাটা তার বাপ দাদার পৈতৃক সম্পত্তি। ঠিক কিনা বলেন? যদি হঠাৎ করে মুরব্বীর সঙ্গে ধাক্কা লাগে, চোখ বাইর করে, ও মুরব্বী বাড়ি আছে না নাই? মুরব্বী তো দুর্বল মানুষ, জোয়ান তো রক্ত গরম, তার সঙ্গে তো পারবে না। বলে বাবা ভুল হয়ে গেছে, দেখতে পাই নাই। আছে না নাই? আল্লাহ বলেন খবরদার, জমিনের মধ্যে অহংকার নিয়ে দর্প করে চলো না। ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কোন অহংকার দাম্ভিককে পছন্দ করেন না, ঠিক কিনা বলেন? আবার আল্লাহ তাআলা বলেন ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। আয় বান্দা, জমিনের মধ্যে অহংকার নিয়ে চলো না, তুমি কখনো কশিন কালেও তোমার পায়ের ভরে জমিনটাকে গর্ত করতে পারবে না, জমিনটাকে দাবাইতে পারবে না। আবার এমন অহংকার করে নিজেকে বড় মনে করো না, তুমি কখনো পাহাড় সমান পর্বতের সমান উচ্চ হতে পারবে না। খবরদার, বিনয় নিয়ে চলবে, বিনয় নিয়ে চলবে। তাহলে হযরত লোকমান তার সন্তানকে বললেন, অহংকার বশত দাম্ভিকতার সঙ্গে মানুষের কাছ থেকে তোমার চেহারাকে ফিরায় নিও না, অর্থাৎ মানুষকে হেয় প্রতিপন্ন করবে না, মানুষকে ছোট মনে করবে না। দুই নাম্বার, জমিনের মধ্যে দর্প করে চলবে না। এরপরে বললেন ওয়াকসিদ ফি মাশিকা ওয়াগদুদ মিন সাউতিকা ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির। আল্লাহু আকবার। এই বাক্যগুলো আরো ভয়ঙ্কর, আরো কঠিন। দেখুন আল্লাহ তাআলা এবার কি বলতেছেন, ওয়াকসিদ ফি মাশিকা, তোমার চলার মধ্যে সমতা বজায় রেখে চলো। সমতা মানে বুঝেন, জমিনে যখন চলবেন একেবারে ধীরে ধীরেও হাঁটবে না, আবার মাজাকে ক্যারাত কুরত করে বেঁকা চেঁকা করেও হাঁটবে না। সহিহ মুসলিমের মধ্যে আসছে, আল্লাহ রাসূল এমন ভাবে রাস্তা দিয়ে হাঁটতেন, মনে হতো জমিনটাকে উপর থেকে নিচের দিকে কেউ নেমে আসতেছে, জমিনটাকে তার জন্য গুছিয়ে নেওয়া হচ্ছে। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন দেখলেন এক যুবক রাস্তা দিয়ে মাজাকে হেলায়া দুলায়া হাঁটতেছে, আছে না নাই? দেখুন বর্তমান যুবকেরা এমন ভাবে মাজা হেলায়া দুলায়া এমন ভাবে হাঁটে, মনে হয় ওই মাজা বেঁকা হয়ে গেছে, পূজা হয়ে গেছে, হারমার খায় করে এইভাবে হাঁটে, আছে না নাই? এক যুবক দেখতেছেন রাস্তা দিয়ে এইভাবে মাজা বেঁকা বুকা করে হাঁটতেছে। উনি হাতে একটা লাঠি নিয়েছেন, লাঠি নিয়ে যুবককে ধমক দেবেন, তুমি কি রোগা নাকি, সোজা হয়ে হাঁটো। লাঠি নিয়ে ধমক দিয়ে যুবককে শাসন করে সোজা হয়ে হাঁটো। আর আমরা মাজা মোজা কাটপিট করে দিয়ে হাইটে মনে করি যে বিশাল বড় স্টাইলিশ সেলিব্রিটি হয়ে গেছে। এটা বিনয়ের পরিচয় নয়। ওয়াকসিদ ফি মাশিকা ওয়াগদুদ মিন সাউতিকা, এবং তোমার গলার আওয়াজকে নমনীয় করো, উচ্চ আওয়াজ করো না।
কথা বলার সময় গলাবাজি করা যাবে না, আওয়াজকে ছোট করতে হবে, কথায় কথায় চিৎকার করা যাবে না। কেন? ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির। অধিক কণ্ঠস্বর, মানুষের গলার আওয়াজ যখন স্বাভাবিকের চাইতে বেশি হয়, আল্লাহ তাআলা বলেন এটা হলো গাধার আওয়াজ। দেখবেন গাধার আওয়াজ শুনেছেন আপনারা? গাধা কিন্তু বিকট আওয়াজে চিৎকার করে, তার আওয়াজ কিন্তু কেউ পছন্দ করে না। তো সমাজের মধ্যে যে মানুষগুলোর আওয়াজ, গলার আওয়াজ অতিরিক্ত, মিষ্টি কথা তার মিষ্টি গলার মধ্যে নাই, স্বরটাই হলো তার গাধার মতো, আল্লাহ তাআলা এরকম আওয়াজ তারা পছন্দ করেন না। আমরা হর হামেশায় অনেক সময় লক্ষ্য করি, বিশেষ করে এই মসজিদে অনেকেই আছেন, মসজিদে ঢুকে সামান্য কোনো কিছু এমনি কথা বললেও জোরে জোরে চিৎকার করে করে কথা বলে, আছে না নাই? খবরদার, এটা আল্লাহ তাআলা পছন্দ করেন না। আল্লাহ রাসূল বলতেছেন আমরা কোন নিকৃষ্ট জিনিসের উদাহরণ হতে পারি না। ইমানদার মুমিন এ সবসময় ভালো জিনিসের উদাহরণ হবে, নিকৃষ্ট কোন জিনিসের উদাহরণ হবে না। ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির, অধিক কণ্ঠস্বর এটা হলো গাধার কণ্ঠস্বর, আল্লাহ তাআলা এই আওয়াজকে পছন্দ করেন না। সুতরাং লোকমান হাকিমের জবান দিয়ে আল্লাহ তাআলা বিনয় বোঝাচ্ছেন সন্তানকে, সন্তান কথা বলার সময় গলার আওয়াজকে নিচু করবে, গলার আওয়াজকে উঁচা করবে না। আমরা তো কথায় কথায় কিছু হলেই গলার আওয়াজকে বাড়ায়া দেই, হাই ভোল্টেজ, আবার গালাগালিও শুরু হয়ে যায়, আছে না নাই? যত বেশি আওয়াজকে ছোট করবেন তত বেশি আপনার রাগটা নির্মূল হবে। আর যত গলার আওয়াজ বাড়বে রাগ তত বাড়বে, আর রাগ যত বাড়বে শয়তান তত খুশি হবে, ঠিক কিনা? এই জন্য বিনয় নিয়ে আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই বিনয়ের পরিচয় দিলেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনান ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। বান্দা যখন জমিনের মধ্যে হাঁটবে, বিনয় নিয়ে হাঁটবে, নিজেকে একেবারে ছোট মনে করবে, নিজেকে বড় মনে করবে না, নিজেকে একবারে অজ্ঞ মনে করবে, নিজেকে বড় শিক্ষিত মনে করবে না। আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে সব চাইতে বেশি ভালোবাসেন। ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আর যখন জাহেল মূর্খ ব্যক্তি তাদের সঙ্গে তর্ক করে, রহমানের প্রিয় বান্দাদের সঙ্গে, যারা নিজেকে রহমানের প্রিয় বান্দা দাবি করবে, তারা কখনো কারোর সঙ্গে তর্কে জড়াবে না, বরং তারা বলবে ভাই আসসালামু আলাইকুম, আপনি ঠিক, আমি জানি। তর্ককারীকে আল্লাহ পছন্দ করে না।